যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Angousana কি mohammedan মিডফিল্ড জোনটাকে সিকিউরিটি দিতে পারবে? কেন Angousana mohammedan first choice centre midfielder হিসেবে খেলবে এবং এই আঙ্গুসানার রোলটা কিন্তু mohammedan জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে। এবং isl যেহেতু Angousana স্টার্টিংটা করবে, তাই Angousana কতটা ভালো পারফরমেন্স করে তার উপর কিন্তু mohammedan সাফল্য দাঁড়িয়ে থাকবে। আঙ্গুসানাকে mohammedan হাইলি রেট করে, অ্যান্ড্রে চিন্নিসব কিন্তু আঙ্গুসানার ওপর একটু প্রেফার করে, কেননা Angousana মিডফিল্ড জোনটায় একটা I league কম্প্যাক্টনেসটা বজায় রেখেছিল এবং আঙ্গুসানাকে mohammedan কিন্তু ভবিষ্যতের একটা প্লেয়ার হিসেবে দেখছে। এবং এই প্লেয়ারটা যদি mohammedan isl পারফরমেন্স ভালো করে তাহলে তো mohammedan যে প্রত্যাশাটা ছিল আঙ্গুসানার ওপর সেটা কিন্তু তারা ফুলফিল করে ফেলতে পারবে। কিন্তু Angousana যদি কোনোভাবে পারফরমেন্স করতে ব্যর্থ হয় তার জন্য কিন্তু mohammedan ব্যাকআপ প্লেয়ার কিন্তু ভেবেছে। তার ব্যাকআপ হিসেবে কিন্তু Amarjit Singh Kiyam কথা অলরেডি mohammedan চিন্তা করে রেখেছে এবং তাকে কিন্তু mohammedan সাইন করেইছে। এই জিনিসটা কিন্তু মনে রাখার দরকার আছে যে Amarjit Singh Kiyam Angousana হয়তো দুজনে একসাথেও খেলতে পারে, আবার এটাও হতে পারে যে Amarjit Singh Kiyam সেকেন্ড হাফে নামবে, Angousana প্রথমটা প্রথম হাফে স্টার্ট করবে। তো এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু mohammedan অল্টারনেটিভ ভেবে রেখেছে এবং mohammedan এই আঙ্গুসানার পারফরমেন্সের ওপরে অত্যন্ত আশাবাদী যে সে ভালো পারফরমেন্স করবে এবং I league যেহেতু ভালো করেছে isl তার পারফরমেন্সের উন্নতি তারা দেখছে। কেননা Angousana যেভাবে সেন্ট্রাল মিডফিল্ড জোন থেকে বল অপারেট করে এবং যেভাবে ডিফেন্সিভ ট্রানজেকশানেও সাহায্য করে, পাসিংয়ে Angousana অত্যন্ত ভালো, সেই দিক থেকে লক্ষ্য রাখলে Angousana ভালো খেলাটাই স্বাভাবিক। কিন্তু isl একটা ডিফারেন্ট বল গেম, ওখানে ফিজিক্যালিটি বেশি থাকে এবং অন্যান্য টিমগুলো সব সময় হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলার চেষ্টা করে এবং অন্যান্য টিমের যে বিদেশিগুলো থাকে সেখানে কিন্তু অনেক কোয়ালিটি বিদেশি থাকে এবং বুঝতে হবে যে মিডফিল্ড পজিশানে প্রত্যেকটা টিমেরই কিন্তু একটা দুটো বিদেশি খেলিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আঙ্গুসানার পারফরমেন্সটা যদি ভালো হয় তাহলে কিন্তু mohammedan একটা কিন্তু ভালো প্লেয়ারকে জন্ম দেবে, এই কথা বলা যায়। কিন্তু আঙ্গুসানার রিপ্লেসমেন্টেও তারা ভেবে রেখেছে যে Amarjit Singh Kiyam, কেননা Amarjit Singh Kiyam যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল ইস্টবেঙ্গলে থাকাকালীন, তারপরে জামশেদপুরে যায়। ওভারঅল জিনিসটা দেখতে গেলে Angousana আর Amarjit Singh Kiyam এই দুটো প্লেয়ার কিন্তু এইবারের isl মহামেডানের হয়ে মানে তারা নিয়মিত সুযোগ পাবে এবং তারা মহামেডানের জার্সিতে কতটা ভালো করে তার উপর নির্ভর করছে কিন্তু তাদের আগামী ফিউচার। এবং তারা কিন্তু যদি ভালো করে যায় কোনোভাবে, তাহলে কিন্তু মহামেডানের যে একটা চিন্তা আছে যে আমাদের ভালো ইনভেস্টার না থাকার জন্য আমরা বড় বড় প্লেয়ারকে সাইন করতে পারিনি ইন্ডিয়ান মানের, সেই জায়গায় কিন্তু যে জল্পনা কল্পনাটা থাকবে সেটা কিন্তু একদম ধামাচাপা পড়ে যাবে, কেননা এরাই কিন্তু আগামী দিনে স্টার হয়ে উঠবে। কিন্তু mohammedan এই কথা চিন্তা করেই কিন্তু ইয়াং টিমকে ডেভেলপ করার চেষ্টা করছে এবং এই টিমটা ডেভেলপ করার জন্য তারা তিন থেকে পাঁচ বছর একটা টাইম রেখেছে যে আমরা তিন থেকে পাঁচ বছরের মধ্যে আমরা এই যে টিমটা আছে এই টিমটাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে কিন্তু আমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখব। এই কথা মাথায় রেখেই কিন্তু mohammedan এই নতুন প্রসেসটা চালু করেছে। এই প্রসেসটা আমার তো খুব ভালো লেগেছে। এবারে দেখা যাক যে mohammedan প্লেয়ারদের মধ্যে সেটা কতটা পোটেন্সিয়াল আছে এবং mohammedan কর্মকর্তারা তাদের যে ডিসিশান আছে সেই ডিসিশানে কতটা অবিচল থাকতে পারে এবং প্লেয়ারদের ধরে রাখার ব্যাপারে তারা কতটা মানসিকতা দেখাতে পারে যে আমরা এবছর প্লেয়ারটা ভালো খেলেছে, পরের বছর অন্য ক্লাবে চলে না যায় যাতে, তার ব্যাপারটা আমরা লক্ষ্য রাখবো। এই সব জিনিসগুলো কিন্তু মহামেডানকে মনে রাখতে হবে, কেননা ডেভিড ভালো খেললো, ডেভিড ইস্টবেঙ্গলে চলে গেল, এই জিনিসটা কিন্তু করলে চলবে না। মহামেডানকে সেইভাবেই কিন্তু টিমটাকে তৈরি করে রাখতে হবে, তার ফলে মহামেডানের অনেক সুবিধা হবে এবং mohammedan কিন্তু আগামী দিনে isl চ্যাম্পিয়ন হওয়ার দিকেও কিন্তু যেতে পারে যদি এই সব প্লেয়ারগুলোর ওপর ভালো ইনভেস্ট করতে পারে এবং ভালো করে যদি তৈরি করতে পারে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।